বাংলাদেশে অল্প কিছুদিনের ব্যবধানে নতুন কত কি আমরা দেখছি, কয়জন এগুলো থেকে আমরা শিক্ষা নিচ্ছি। হাজার হাজার কোটি টাকা থাকার পরেও তার শেষ রক্ষা হচ্ছে না। মুখের দাড়ি কেটে পর্যন্ত ছদ্মবেশ ধারণ করা হচ্ছে, তারপরেও বাঁচার উপায় নাই। জালেমদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যখন পাকড়াও করেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, এই পাকড়াওটা বড় কঠিন হয়, আল্লাহর পাকড়াওটা বড় কঠিন হয়। আল্লাহ তাআলা জালেমদেরকে ঢিল দিতে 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 শেষে এসে যখন পাকড়াও করেন, চতুর্দিক থেকে পৃথিবী প্রশস্ত হওয়া সত্ত্বেও তাদের জন্য সংকীর্ণ হয়ে যায়। চিন্তা করেন, ছদ্মবেশ ধরতে হলো, দাড়ি কেটে ফেলতে হলো। তাহলে যেই লোকটা দাড়ি কেটে ফেলেছে, একটু হিসাব মিলিয়ে দেখেন, তিনি কিন্তু মোটেও দরবেশ না, ধরেছে বেশ। দীর্ঘদিন তিনি বেশ ধারণ করেছিল, কিন্তু সবশেষে তার চরিত্র মানুষের কাছে প্রকাশিত হয়ে গেছে। এই লোকটা এতটাই বেয়াদব ছিল, সে স্পষ্ট বক্তব্যের মধ্যে বলছিল যে কোরআনের মধ্যেও কিছু সমস্যা আছে। নাউযু বিল্লাহি মিন যালিক। এই লোকটা বলছিল যে কোরআনের ভিতরেও কিছু সমস্যা আছে। এই কথা যদি কোনো মুমিন বিশ্বাস করে তার ঈমান থাকবে না। আমি আমার অনেক আলোচনায় এই বিষয়টা আমি উল্লেখ করেছি, আজকের এই আলোচনায় বলতে চাই, খবরদার, এরকম বেশ ধরার মধ্য দিয়ে আপনি আপনারা তাদেরকে দরবেশ মনে করবেন না। এরকম বেশ যারা ধরে, এরা হঠাৎ করে ধরে বেশ, এরা দরবেশ না। এরকম কেউ যদি দাড়ি কেটে ফেলে, চেঁচে ফেলে, দাড়ি চাষা এটা সম্পূর্ণরূপে হারাম। দাড়ি একেবারে ক্লিন শেভ করে ফেলা এটা হারাম। দাড়ি রাখা এটা সমস্ত ফুকাহায়ে কেরামের কাছে ওয়াজিব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, জুজ্জু শাওয়ারিব, মোজগুলোকে তোমরা কাটো, ওয়ারখুল লুহা, দাড়িগুলা নিচের দিকে ছেড়ে দাও। খালিফুল মাজুস, অমুসলিম অগ্নি পূজারী, ইহুদি, নাসারা, খ্রিস্টান, হিন্দু, শিখ, কারো মতো করে কারো স্টাইলে দাড়ি রাখা যাবে না। এখন দেখা যায় অনেকেই তামিল মুভির বিভিন্ন নায়কের স্টাইলে দাড়ি রাখে। আপনি দেখলে মনে করবেন বিশাল তো দরবেশের মতো মনে হয়, আসলে সেও কিন্তু ধরেছে বেশ, বেশটা হঠাৎ করে ধরেছে। এই জাতীয় দাড়ি কিন্তু রাখা যাবে না, খবরদার। দাড়ি রাখতে হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী। যে ব্যক্তি সম্পর্কে বলছি, আপনারা তাদের জুলমের শিকার হতে হতে এখন তারা যখন বিচারের আওতায় আসছে, একটু তাকায় দেখেন, যেই লোক দুদিন আগেও আইন নিয়ে নাড়াচাড়া করেছে, তার পক্ষে দাঁড়ানোর মতো একটা উকিল খুঁজে পাওয়া যাচ্ছে না। রিমান্ডে দশ দিন রিমান্ড চেয়েছে, দশ দিনই মঞ্জুর হয়ে গেছে, তার পক্ষে কথা বলার মতো কেউ নেই। আল্লাহ তাআলা বুঝিয়ে দিচ্ছেন, জালেমের জুলুম বেশি দিন চলে না। ইয়াকুম ওয়াজ-যুলম, ফাইন্না যুলমা যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা। দুনিয়ার জীবনেই জালেমদের জন্য অন্ধকার অপেক্ষা করছে। জালেমদেরকে দুনিয়ার জীবনই আল্লাহ তাআলা অন্ধকারের ভিতরে ফেলে দেন। এতটা অনিশ্চিত হয় ওই অন্ধকারের পথ, এতটা দরজা বন্ধ হয় ওই অন্ধকারের পথ, কখনো কখনো পালানোর মতো কোনো জায়গা পাওয়া যায় না। নৌকায় উঠে পালানোর চেষ্টা করে, নিজের প্রাইভেট বিমান থাকা সত্ত্বেও যাওয়ার মতো কোনো অবস্থা থাকে না। তখন চিন্তা করে পোশাক সব বাদ দিয়ে লুঙ্গি পরে পালানো যায় কিনা, সেই পথটাও খুঁজে পাওয়া যায় না। আল্লাহ তাআলা এগুলো থেকে আমাদের জন্য নিদর্শন রেখেছেন। দুনিয়ার জীবনে এই সমস্ত বিষয় থেকে নিদর্শন গ্রহণ করো। ফেরাউনকে আল্লাহ তাআলা শুটকি বানিয়ে আজ অবধি আমাদের চোখের সামনে রেখে দিয়ে আল্লাহ তাআলা নিদর্শন হিসেবে বোঝাচ্ছে। ওইটা যেমন নিদর্শন, এখান থেকেও নিদর্শন গ্রহণ করো। কোনো অবস্থাতেই আপনি নিজের দাড়িগুলো কেটে ফেলতে পারেন না, আপনি আপনার ইসলামকে বিসর্জন দিতে পারেন না। নিজের নেতা, দল, রাষ্ট্র, এগুলোর চাইতে ইসলাম আমার কাছে কোটি কোটি গুণ বড় হতে হবে। এ মানুষগুলো যুগ যুগ ধরে ধোকা দিয়ে গিয়েছে, এখনকার সময় এক এক করে সব আমাদের কাছে প্রমাণিত হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুক। ছাত্র জনতার আন্দোলনে নিহত ব্যক্তিরা কি শহীদ? আমাদের সমাজে কারা শহীদ এটা আমাদের কাছে অনেক সময় পরিষ্কার না। যারা ছাত্র আন্দোলনে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, হাদিসের পরিভাষা অনুযায়ী তাদেরকে শহীদ বলা যাবে কিনা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার বলেছেন, ইন্না শুহাদা উম্মতি ইযান লাকালিল, আমার উম্মতের ভিতরে শহীদদের সংখ্যা খুব কম হবে, কিন্তু যারা অধিকার আদায়ের জন্যে, অধিকার অর্জনের জন্য, অধিকার লাভের জন্য যারা লড়বে তাদেরকে শহীদ বলা যাবে কিনা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে তাদেরকে কিন্তু শহীদ বলা যাবে না এমন কথা বলেন নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট হাদিসের ভিতরে বলেছেন, মান কাতালা ফি সাবিলিল্লাহ মান কুতিলা ফি সাবিলিল্লাহ ফাহুয়া শহীদ। যেই লোককে অন্যায়ভাবে আল্লাহর পথে শহীদ করে দেওয়া হলো, মেরে ফেলা হলো, ওই লোকটাকে শহীদ বলা যাবে। পেটের পীড়ায় যে মারা যাবে তাকে শহীদ বলা যাবে। পেটের পীড়ায় যে মারা যাবে তাকে শহীদ বলা যাবে। বাচ্চা প্রসব করতে গিয়ে যদি কোনো মহিলা মারা যায়, ওই মহিলাকে শহীদ বলা যাবে। এরপর শহীদ কারা? কোনো বিল্ডিংয়ের চাপায় পড়ে যদি কেউ মারা যায় তাহলে ওই লোকটাকে শহীদ বলা যাবে। আগুনে পুড়ে যদি কেউ মারা যায় ওই লোকটাকে শহীদ বলা যায়। যদি কেউ পানিতে ডুবে মারা যায় পানিতে, ওই লোকটাকেও শহীদ বলা যায়। এই ক্যাটাগরি এই ক্যাটাগরিগুলি শহীদদের এই ক্যাটাগরিগুলোর পাশাপাশি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, ওমান মাতা ফি সাবিলিল্লাহ ফাহুয়া শহীদ, ওমান মাতা ফি তাউন ফি শহীদ।
করোনায় যদি কোনো ব্যক্তি মারা যায় অথবা যদি আরও কোনো নতুন কোনো মহামারী এই পৃথিবীতে দেখা দেয়, এরকম যদি কোনো মহামারীতে কেউ মারা যায় তাহলে তাকেও শহীদ বলা যাবে। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে পরিষ্কার বলেছেন, ওমান কুতিলা দুনা আহলিহি ফাহুয়া শাহীদ। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওমান কুতিলা দুনা দীনিহি ফাহুয়া শাহীদ। পরিবারের পক্ষে লড়তে গিয়ে হক এবং নিজের পরিবারের অধিকার আদায় করার জন্য, নিজের অধিকার আদায় করার জন্য কেউ যদি লড়তে গিয়ে মারা যায়, ওই ব্যক্তিকে শহীদ বলা যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে বলছেন, ওমান কুতিলা দুনা দামিহি ফাহুয়া শাহীদ। এবং ওই ব্যক্তিকে শহীদ বলা যাবে যে রক্তপাত ঘটাতে যায় নাই, সেখানে কোনো রক্তক্ষয়ী সংঘর্ষ হোক এটা চায় নাই, সমাধানের জন্য গিয়েছে, আরেকজনকে সে মারতেও চায় নাই, রক্ত নিতেও চায় নাই, এমত অবস্থায় ওই লোকটাকে মেরে ফেলা হয়েছে। নিরস্ত্র জনতা যাদেরকে গুলি চালিয়ে হত্যা করা হয়েছে, এরকম নিরস্ত্র ছাত্র জনতাকে যখন গুলি করে মারা হয় তখন তাদেরকে শহীদ বলা যাবে। এই শহীদ বলাটার চাইতে আমরা আল্লাহর কাছে বেশি দাবি করি, আল্লাহর কাছে কামনা করি, আল্লাহর কাছে দোয়া করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইউতি শহীদ সিত্তা খিসালিন ইনদা আউয়ালি কাতরাতিন মিন দামিহি। যাদের আত্মত্যাগ আর কোরবানিতে নতুন এক সূর্য উঠেছে, সেই মানুষগুলোকে আল্লাহ তাআলা যেন ছয়টা প্রতিদান দিয়ে দেন। এক নম্বর প্রতিদান হচ্ছে আইয়ুকাফির আনহু, আল্লাহ তাআলা যেন মুছে দেন কুল্লা খাতিআ, সব গুনাহগুলো যেন আল্লাহ তাআলা মুছে দেন। ওয়ুরা মাকআদাহু ফিল জান্নাহ, জান্নাতে যেন আল্লাহ তাআলা তাদেরকে যেই প্রতিদান পাবে সেটা আল্লাহ তাআলা শহীদদেরকে দেখাতে থাকেন, এই যে তোমার জান্নাতের প্রতিদান। ওয়ুজাওয়াজু মাআ হুরিল আইন, ডাগর ডাগর চক্ষু বিশিষ্ট নারীদের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন হুরদের সঙ্গে বিবাহের ব্যবস্থা করবেন। এরপর শহীদদের প্রতিদান হচ্ছে ওয়ায়ুমানু মিন ফাজাইল আকবার, কিয়ামতের ভয়াবহ প্রলয়ঙ্কারী কষ্ট থেকে আল্লাহ তাআলা শহীদদেরকে হেফাজত করবে। ওয়ায়ুমানু মিন আযাবিল কবর, কবরের ভয়াবহতা থেকে আল্লাহ রাব্বুল আলামিন শহীদদেরকে হেফাজত করবে। এবং শহীদদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সেদিন দাঁড় করাবেন তার ওই ড্রেসটা সহ। আমাদের এই ছাত্র আন্দোলনে যারা চলে গেলেন, নিরপরাধ ছাত্রদের উপরে গুলি চালানো হলো, যদি আল্লাহ রাব্বুল আলামিন তাদের শাহাদাত কবুল করেন, এই ড্রেসে আল্লাহ তাআলা উঠাবেন।
শহীদ সেদিন রক্ত মাখা ড্রেস সহ আল্লাহর সামনে দাঁড়িয়ে বলবে, আয় আল্লাহ তাআলা, কোন কারণে ওয়ায়ুহাল্লা হুল্লাতাল ঈমান, ঈমানের রক্ত পরা এই ড্রেস নিয়ে দাঁড়িয়ে যাবে, আল্লাহ কোন কারণে সেদিন আমাকে মারা হয়েছিল, কোন অপরাধে সেদিন আমাকে শহীদ করা হয়েছিল। সেদিন জালেমদের কাছ থেকে শহীদ প্রতিশোধ আদায় করে নিবে। এজন্য আমাদের এই মুক্তিকামী ছাত্র জনতা, যে আন্দোলনের মধ্য দিয়ে আমরা নতুন একটা ইতিহাস তাদের দ্বারা পেয়েছি, সেই শহীদদেরকে আমরা স্মরণ করব দোয়ার মধ্য দিয়ে। আমরা এমন কিছু করব না যেটা তাদের জন্য কষ্টের কারণ হবে। দোয়া করার মধ্য দিয়ে তাদেরকে আমরা স্মরণ করব, আমরা দোয়ায় স্মরণ রাখব। এবং আমরা এখনই দেখতে পাচ্ছি সবাই তাদেরকে দোয়ায় স্মরণ রাখছে, দোয়ায় স্মরণ করছে। এটাই তাদের জন্য সবচেয়ে বড় প্রাপ্য। আমরা এই উজ্জীবিত যুবকগুলোকে আমরা স্মরণে রাখবো দোয়ার মধ্য দিয়ে, ইবাদত বন্দি করে তাদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুক।